Hello everyone, welcome back to my channel. আজকে একটা স্পেশাল ডে, Hanuman Jayanti, mahaveer জয়ন্তীর দিন। তো আজকে আমাদের বাড়িতে ছোট্ট করে একটা পুজোর আয়োজন হয়েছে, সেই জন্যই ব্লগটা করছি। এতদিন ব্লগ করতে পারিনি, ভেরি সরি ফর that. কিন্তু এত অফিসের চাপ ছিল যে আর সময় করে উঠতে পারিনি। আর রোজ রোজ কী বা দেখাবো, ওই সকালবেলা ওঠা, ডেলি রুটিন, ওটা একটা খুব মনোটোনাস লাগে আমার, নতুন করে দেখাবার কিছু মনে হয় না ওগুলোর মধ্যে আছে। যাই হোক, আজকে একটা স্পেশাল ডে, তাই আমাদের বাড়ির পুজোটা ছোট্ট করে তুলে ধরবো। আজকে তো সব পুরোহিত মশাইরাই খুব ব্যস্ত, তবে যে পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলেছি উনি বললেন যে সময় বার করে আসবেন। ওই দুটো থেকে তিনটে বলেছিলেন, তো এখন ফোন করে দেখলাম উনি বললেন যে তিনটে নাগাদ চলে আসবে, তো অসুবিধা নেই। আমাদের পুজোর জোগাড় যা, খুবই অল্প জোগাড়, hanumanjiর পুজোয় খুব একটা বেশি কিছু লাগে না, তো ওগুলো তো সব আনা হয়ে গেছে, গোছানোও হয়ে গেছে, মা ওগুলো সব গুছিয়ে টুছিয়ে দিয়েছে। তো আমরা অপেক্ষা করছি পুরোহিত মশাই এলে তারপর পুজো স্টার্ট হবে। আজকে পুরো দিনই নিরামিষ খাবো। তো দুপুরে পুজো হওয়ার পর সাবুদানা খাবো, আর রাত্রিরে ওই লুচি, আর দেখি কি হয়। তো অন্নটা আজকে আমরা কেউই খাচ্ছি না, তো এই আর কি। আর হোলি আমার পাশে শুয়ে আছে নিচে, বুঝতে পারছে না যে কি হতে চলেছে, মানে সবাই এত ব্যস্ত, হঠাৎ করে ঠাকুর ঘরের দিকে গিয়ে, কেন এই সময়টা তো পুজো খুব একটা হয় না, জগদ্ধাত্রী পুজোর সময় ওর অভ্যেস হয়ে গেছে লাস্ট দু বছর দেখে যে জগদ্ধাত্রী পুজোর তোড়জোড় একটা আলাদাই হয়, ও বুঝে যায় বাড়িতে পুজো আছে, কিন্তু hanumanjayantiর পুজোটায় ও খুব একটা বুঝতে পারছে না। হোলি হোলি মা রেডি হয়ে গেল, এবার ঠাকুর দালানে যাচ্ছে। মার পেছন পেছন গিয়ে দেখছে বেচারি কি হচ্ছে ওদিকে। হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো হোলি হোলি নিয়ে যাবো একদম।
আছে খুচরো পয়সা আছে। না, hanumanji পুজো হয়।
তো পাশে তো না, উনি তো মাধব, জগন্নাথ বলরাম সুভদ্রা তো মাধব।
হুম, উনি নারায়ণ।
রাম সীতার মন্দিরে তো বেনারসে গিয়ে hanumanji দর্শনের পরেই যেতে হয়।
পরেই যেতে হয়,
হুম
উল্টো দিকে
এবার মানে রুজো রুচি একদম উল্টো দিকে।
হুম
সামনাসামনি উনি উনি রাম সীতাকে প্রণাম করছেন।
হ্যাঁ, প্রণাম করছেন।
হুম
hanumanjiর পুজো করে রাম সীতা দর্শন করে তবে ওখান থেকে বেরোতে হয়, sankatmochan থেকে।
হ্যাঁ হ্যাঁ। কি হলো, তুই টুকি টুকি খেলছিস? ছেড়ে দিও তো, ঠাকুর ঘরে ঢোকে না, ঠাকুর দালানেই থাকে। আয় হোলি, ঠাকুর ঘরে ঢুকবি না কিন্তু, হ্যাঁ আয়। এচু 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 এচু।
বিদেশ যাচ্ছে না
হ্যাঁ
আন্দামানে করে কোন দেখবে আজকে জিজ্ঞেস করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি hanumanjiকে দর্শন করে নাও। হ্যাঁ হ্যাঁ, এই দেখো কি সুন্দর বাইরে থেকে প্রণাম করছে। যেও না ভেতরে, হ্যাঁ যাবে না, ও জানে যেতে নেই।
মাংস ভেতরে ঢুকবে না, মাংস ভেতরে না।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি এখানে বসো, এখানে বসে দর্শন করো তো। হ্যাঁ হ্যাঁ
নম করো মা, ঠাকুরকে বলো আমায় ভালো রেখো, ঠাকুর আমায় ভালো রেখো, আমায়
হ্যাঁ।
আমাকে দেখে বলছে যে বারণ করলাম নতুন, যে বারণ করলাম
বড় করে দাও, আমি যেন দুষ্টুমি না করি, আমায় শান্ত করে দাও।
হলু
আমার চুলকুনি কমিয়ে যাবে।
আমি মাঝে মাঝে একটু দুষ্টুমি করে ফেলি।
ও হলু। আজকে একবারে গুমোট গরম, একটু হাওয়া চলছে না, কিছু নয়, একবারে মানে স্টাফি ওয়েদার। আর আমাদের ঠাকুর ঘরের মধ্যে তো আর পাখা টাকা নেই, তার কারণ প্রদীপ জ্বলে। Holi sit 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 sit, good girl good girl, sit. অনেকগুলোই অ্যাডেনিয়াম এনেছিলাম আমরা, তো কিছু অ্যাডেনিয়াম খুব ছোট ছিল, তো এই বছর একটা অ্যাডেনিয়াম নতুন ফুল হয়েছে, রংটা খুব সুন্দর, আজকেই ফুটেছে।
এই জামাটা দরকার কম কিনেছি, এত বড় hanumanji.
ঠাকুরমশাই এসে গেলেন।
গেটটা বন্ধ করে দিয়েছো?
হ্যাঁ, ওখানে সাইকেলে তো আছে।
হ্যাঁ,
সাইকেলটা ভেতরে তো
হ্যাঁ, চাবি আছে। এবার ওকে খুলে দাও, ওকে খুলে দাও, মাকে।
এইবার আমাদের পুজো আরম্ভ হবে।
ওখানটা বলছি ওই প্রদীপটা যে জ্বালবো তেলের না ঘিয়ের? আসলে তেলের তবু থাকে অনেকক্ষণ, ঘিয়ে তো নিভে যায়।
ঘি
ঘি আমি আনিয়েছি, আপনি ফর্দে লিখিয়েছেন, ঘি আনিয়েছি।
মন্দির থেকে সকালে নিত্য পুজো করতেই তো দেরি হয়ে যায় আপনার, ওখানেই তো অনেক সময় চলে যায়।
হ্যাঁ, আমি তো এই ব্যাপার বলছি না, তাহলে একটা তোমার আমি ভাই এখানে বলি, আমি ভাই এখানে বলি, কিন্তু জগৎ
সতে ব্রহ্মণ্য বাসতে বিষ্ণু তেজসে জগা সবিত্রে সূচয় সবিত্রে কর্পদায়িনী ইদমর্ঘং ভগবতে শ্রীসূর্যায় নমঃ। ওং এই সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতি অনুকম্পায় মাং ভগবতে ইন্দ্রাদিদশ দিগ্পালেভ্যো নমঃ। আদিদশ মহাবীরাভ্যো নমঃ। ওং নমৎসাদিদশ ওং সাভ্যগঞ্জলি সাহা বসতি
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতো বা যঃ সরে
কাক্ষং সবাহ্যা ভন্তর সূচি নম তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব সর্বং মম দেব।
দেশে বাবু, দেশে কোথায় আছে? বেনারসের sankatmochan এইদিকে, পূর্ব দিকে রাস্তা। তো সেই পুরনো দরজা, পাশে বসার জায়গা, বড় খিল, বড় সেই চেন চোখের আমরা দিতাম, ওসব আর নেই এখন সব।
ছিল বলে আপনি ওই দিকের গেটে চলে যান, বলে এরকম এদিক ঘুরে আমরা এক দু লম্বা কোনো গেট বললো ওদিকে পালাম।
হ্যাঁ, দিয়ে গেল।
সেখানে দেখলাম বলে হলো, হয়ে যাওয়ার পরে একটি ছেলে, কত হবে ওই আট আট ন বছরের একটি ছেলে, বলে এদিকে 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 এদিকে,
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম
বলে আমি কি ব্যাপার বলে চলে ডানাটা দিয়ে আমাকে দে, বলে আমাদের দুজনকে নিয়ে চলে গেল।
হুম।
সবে বাবার নিত্য পুজো হয়ে পরিষ্কার হচ্ছে,
বাহ!
সেই সময় নিয়ে চলে গেল।
দেখুন আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছে।
না বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গায়ে কাঁটা দেয় সত্যিই তাই।
হ্যাঁ,
আমি যখন গেছিলাম, আহ, যেদিন গেলাম দর্শন করতে, বেলা হয়ে গেছে, তো ভাবলাম বিরাট লাইন বেলায়, ভোরের দিকে গেলে বললো ফাঁকা পাওয়া যায়। তো গিয়ে আমি দেখি খুব জোর আট থেকে দশজন দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম হয়তো এটা হয়তো সামনের মন্দির আছে, ভেতরে গিয়ে হয়তো বিরাট লাইনটা পাবো। তো আমি দাঁড়িয়ে আছি লাইনে, এই লাইনটা পেরিয়ে ওইখানে হয়তো ভেতরে যাবো। ও মা, তারপর গিয়ে বলছি বাবাজি কা মন্দির কাহা পে হ্যায়? বলছি यही তো হ্যাঁ বাবা কা মন্দির। আট জনের পরে যেন পাড়ার আমার শিব মন্দিরে আমি গেছি, মানে আটজন তো গিয়ে দাঁড়াতে দাঁড়াতে হয়ে গেল। সুন্দর দর্শন করলাম, অনেক একটুখানি দাঁড়াতেও পারলাম, বুঝতেই পারলাম না যে বাবা বিশ্বনাথকে দর্শন করলাম।
ওরম করে দেখে কি শান্তি।
দিকে করুন, নারায়ণ, নারায়ণকে করুন, নারায়ণ আমাকে করতে হবে না, নারায়ণ
আপনি আমার আমার হ্যাঁ না সে তো ঠিক আছে, মানে মানে এই যে বাবা বলতো যে এই যে বেদিতে পুজো করে এর একটা
এ মাহাতো আলাদা বোঝে।
হ্যাঁ খুব
তো আজকে সুন্দর মতো পুজো হয়ে গেল, এই পুজো কমপ্লিট হলো। আমাদের পুরোহিত মশাই এখন একটু প্রসাদ গ্রহণ করছেন।
ও যেটা বলছিলাম লাস্ট হ্যাঁ দরকার জন্য এক্সচেঞ্জটা লাস্ট হবে।
সুন্দর পুজো হয়েছে, খুব সুন্দর পুজো হয়েছে। আমরাও একটু পরে প্রসাদ নেব।
হ্যাঁ আমি আমার একজন
পুজোর পর যে একটা স্যাটিসফ্যাকশন হয়, খুব ভালো লাগছে।
ফোন করছে, আপনি ফোন করুন। হ্যাঁ একটা রোগ ना नहीं है हमको कोई परेशानी होगा, हमारे घर में रहिए, हाँ हमारा इधर घर है, कोई परेशानी नहीं फिर आपको पैसा वैसा का भी आपको चिंता नहीं, अगर आपको ना मिले मेरे यहाँ आप सुकून से रहिए मेरे।
তো এখন পুজো টুজো সব কমপ্লিট হওয়ার পর একটু শরবত খাচ্ছি। আহা, যা গরম আজকে।
यह खराब गाड़ी
এটা ওই বাতাসা লেবু টেবু দিয়ে দাজু বানিয়েছে শরবতটা, খুব সুন্দর।
আমাদের বাড়িতে একটা কি শিবপুর না পিচপুর পুলিশ স্টেশন, সেইখানে গিয়ে দাঁড় করিয়ে দিলাম। বলো अब यहाँ से आप उनको फोन कीजिए, आपको ले जाएगा, अरे घर ज़्यादा दूर नहीं है, और हमको छोड़ दीजिए। हम
তো আমাদের পুরোহিত মশাইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই।
এই হলো রূপ। এবার
উনি বেসিক্যালি থাকেন বেহালায়, কিন্তু অনেক দূর দূর পুজো করতে যান, আন্দামান, অনেক মানে দেশের বাইরে নিয়ে যান। তো আপনাদের যদি পুজোর দরকার হয় পুজো করানোর, তাহলে ওনার কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন ওনার সঙ্গে।
এই
আচ্ছা, আমি একটু ছোট্ট করে জিজ্ঞেস করে নিই ঠাকুরমশাই, নমস্কার। আপনার নামটা আর একটু মোবাইল নাম্বারটা বলে দেবেন আমার ভিউয়ার্সের জন্য। আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, তো আমার ভিউয়ার্সের যদি পুজো আচ্ছার ব্যাপার থাকে তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে। আপনার নাম আর নাম্বারটা একটু জানাবেন।
আমার নাম কেশবচন্দ্র চক্রবর্তী।
আচ্ছা,
আমার মোবাইল নাম্বার হচ্ছে nine eight three one two zero six eight nine one.
ধন্যবাদ। খুব ভাল লাগলো আজকে আমাদের সুন্দর পুজো হলো। আমরা সকলে পুজো করার পর একটা যে স্যাটিসফ্যাকশন থাকে, যে মানে একটা দুর্দান্ত একটা ফিলিং থাকে, আজকে ওই রকম মানে মনে একটা দারুণ শান্তি হলো।
না তুমি এখানে পবিত্র করতে ঘুমতে বসে গেছো। হুম
এই যে নারায়ণ শিলা দেখছেন,
হ্যাঁ,
হুম হুম
এই নাসিক থেকে পাওয়া।
আচ্ছা
এই নাসিক থেকে নারায়ণ একজন এইবারই দিয়েছে, ওই নাসিক থেকে দিয়েছে, দেওয়ার পরে
আচ্ছা,
হ্যাঁ
এই সাধুর মতন একজন দিয়েছে, দিয়ে বলে এটা নিয়ে গিয়ে তুই পুজো করবি।
আচ্ছা,
এইবারে নাসিক থেকে।
বাহ, আমাদেরও পুণ্যি নারায়ণ এখানে
বাহ, দর্শন।
এবার এলাম, আসার পরে বইতে দেওয়া রয়েছে, একজন সে আমাকে বলে আমি একটু নারায়ণকে একটা টিপ দেব।
এলেন। হুম হ্যাঁ
হ্যাঁ, এই যে টিপ, এই যে সোনার
আচ্ছা টিপ, হ্যাঁ হ্যাঁ ওই যে
হ্যাঁ
টিপ।
লাগানো, ওই যে লাগানো আছে,
সোনার টিপ।
হুম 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 সোনার টিপ।
চকচক করছে। হ্যাঁ
হ্যাঁ, অপূর্ব অপূর্ব।
তো ফাইনালি পুজো কমপ্লিট হয়ে গেল, পুরোহিত মশাই রওনা দিলেন। আমরা এখন একটু প্রসাদ গ্রহণ করব। এই সাবু আর ঠাকুরের ঠাকুরকে দেওয়া মিষ্টি। সকাল থেকে উপোস না থাকলেও তবে ওই আর কি একটু এক গ্লাস দুধ খেয়েছিলাম সকালে। তো আজকে এখানেই ব্লগটা এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটিকে কেউ সাবস্ক্রাইব করছে না, তো এটা একটা রিকোয়েস্ট রইল। এই ভিডিওটাকে দেখে যদি ভাল লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় bajrangbali.